Good morning everyone, তো welcome back to my channel. তো চলে এসেছি আমি কলকাতায়। আগের দিনই ব্লগটা শেয়ার করেছি, তো এটা পরের দিনের সকাল। এই যে আমার দুই কাকিমাকে নিয়ে চলে গেছিলাম ভোট দিতে। আর এই ভোটে প্রচণ্ড লাইন পড়েছিল, প্রায় 1.5 ঘন্টা পর ভোটটা দিয়ে আসলাম। ব্যাস, দেওয়া তো আমার হয়েই গেল। তো সেদিন ছিল শনিবার, আর সব যেহেতু ভোট, এখানে আমি চলে গেছিলাম মামা বাড়িতে। মামা বাড়িতে আছে আমার বড় মামার ঘর। আর বড় মামার বাড়িতে এরকম দুটো কুকুর আছে, আমি না এই কুকুরের জাতির নাম জানি না। তো ওপরেও দুটো আছে, ওগুলো ভয়ানক দেখতে, তো ওগুলোর ওখানে যাইনি। আর এই কুকুরটা না মেয়ে কুকুর, খুব ভালো। আমি দেখো ওকে আদর করছি, কিচ্ছু বলে না, আর না ও ভয় পায়। আর পাশে না রজ একমাত্রা, মানে আমার দাদার মেয়ে। তো এগুলো করে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম ছোটো মামার বাড়িতে। মানে বড় মামার বাড়ির পাশেই কিন্তু ছোটো মামারই বাড়ি। সকালেও আমি ছোটো মামার বাড়িতেও ছিলাম, কিন্তু দেখানো হয়নি। তা এ হচ্ছে আমাদের পুরো ফ্যামিলি চলে এসছে। সেদিন ছিল এই যে বার্থডে বয় কী যেন একটা খুঁজছে, ওটা আমার ভাই, এটা আমার ভাইয়ের উডবি। আর এটি হচ্ছে আমি। দেখো কেত মেরে আমি আবার ফটো তুলছি এখানে। এটা আমার দিদির ছেলে, তোমরা সবাই চেনো মোটামুটি। এখানে বেশ কিছু ইনভাইটেড ছিল, তো তারাও এসছে। আর ওই যে কালো কুর্তি পরা, ওটা হচ্ছে আমার দিদির ছেলের সাথে ওর বিয়ে হবে। আর এগুলো হচ্ছে গিয়ে আমার ভাইয়ের বন্ধু। আর আমার ভাই কিন্তু এবার 3টি কেক কেটেছে। একদম বাঁদিকেরটা এনেছে ওর উডবি, মাঝখানেরটা এনেছে আমার দিদির ছেলে, আর একদম ডান দিকেরটা এনেছে হচ্ছে ও নিজে। তো এখানে দেখো সব গল্প চলছে, আর এ একেবারে রেডি, মানে উডবি হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেটের জন্য। তো যাই হোক, খুব মজা হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি।
বলে দে খুলে দিতে, না তো ঘুরবে না এটা। খুলে ঘোরাতে হবে, খুলে খুলে দু প্যাচ আছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ ভাইয়ের বার্থডে সেলিব্রেট হচ্ছে।
এবার লাইটটা ধরিয়ে দিতে পারিস।
আর এখানে হচ্ছিল স্নোফলসের বারিশ। আর ভাই এগুলো আটকাচ্ছিল যে যাতে আমার কেকটার ওপর স্নোফলস না পড়ে। আর এখানেই দেখো সবাই, দেখো আমি ভিডিও বানাচ্ছি বলে ভিডিওর জন্য এরকম করছে ওরা। ভীষণ একটা ভালো দিন ছিল সেদিনটা, মানে আমার খুব ভালো লেগেছে। অনেক দিন পর বাড়ির সকলের সাথে এক হয়েছি, শুধুমাত্র ভাইয়ের জন্মদিন আর ডেফিনেটলি আমি কলকাতায় যেতে পেরেছি, তাই ভাইকে এখানে ভূত করে দেওয়া হয়েছিল। আসলে অনেক দিন পর যদি ফ্যামিলির সবাই একসাথে হয় না, তার একটা মজাই আলাদা। তবু হ্যাঁ, এখানে বেশ কিছু আমার দিদিরা মিসিং আছে, যেহেতু আমরা ছোটরাই অ্যাকচুয়ালি ব্লগ মানে ব্লগ না বলছি, ইনভাইটেড ছিলাম বা ছোটরা মিলেই ব্যাপারটা করেছে। এখানে তোমরা দেখতে পাবে কোনো বড় কেউই নেই, আর মামি মামা ছিল, তারা ডিনারের অ্যারেঞ্জমেন্ট করছিল। তো এখানে আমরাই মজা করছিলাম, ভীষণ মজা হয়েছে। আমি তো অল টাইম ক্যামেরা নিয়ে দাঁড়িয়েই ছিলাম। এটা আমার মামি, আর পাশে যে বসা সেটা হচ্ছে গিয়ে আমার ভাইয়ের দিদা, মানে আমারও দিদা। তো এখানে ভাইকে ফটো তোলার জন্য মামিকে আর ভাইকে পোজ করতে বলা হয়েছে। আর এটা আমার আর একটা দিদির ছেলে, ওই দেখো এক চোখ দেখাচ্ছে। আর এখানে ভাই দিদাকে খাইয়ে দিল। আর এটা হচ্ছে আমাদের গোল্ডেন এভার জুটি, যে কিনা বহু বছরের প্রেম এদের, ক্লাস 8 থেকে এদের প্রেম, এখন দুজনেই প্রাপ্তবয়স্ক। এটা হচ্ছে ওদের ফুল ফ্যামিলি, আমার মামা মামি ভাই আর উডবি ভাইয়ের বউ। তো এখানে সবার মোটামুটি চলে যাওয়ার পর ভাইয়ের জন্য সব তত্ত্ব টাইপের সাজিয়ে নিয়ে এসেছিলো মিলি। তো মিলি মানে ওর উঠবি, তো সেগুলো ফটো হচ্ছিলো। অ্যাকচুয়ালি বলতে গেলে এখানে গিফট আনবক্সিং হচ্ছিলো। আর আমার গিফট আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আমি ভাইকে টি শার্ট দিয়েছি একটা। আর এখানে হচ্ছে ভাইকে সব দেখো নববধূর মতন, নববধূ নয় তো নববরের মতন সবাই ওকে নিয়ে ফটো তুলছে। আর এই যে ভাইয়ের <laughs> এটা আমার ব্যাগ, ভাইয়ের বন্ধুটা না ওকে বললো যে এই ব্যাগটাও তুই নিয়ে নে, এটা আমারই ব্যাগ ছিল। তো সবাই ফটো তুলছিল। খুব একটা ক্লোজ ডে আউট ছিল সে, মানে আমার খুব ভালো লেগেছে। আমি এতদিন পর বাড়িতে গেছি, আর সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল। আর এই যে হচ্ছে সব ফটো, এখানে যেমন ছোটরাও আছে তেমনি বড়রাও আছে। এখানে কিন্তু সবাই আমার দাদার মেয়ে, দিদির ছেলে, নিজের ভাইও আছে, কিন্তু আমরা বেশি ছোট বড় নই, তো এই কারণে আমরা সবাই একসাথে চিল করি। এইটা হচ্ছে আমার পুরো ফ্যামিলি। খুব ভালো দিন কাটলো। পরের দিন যদিও বাড়ি চলে এসেছিলাম, অফিস জয়েন করেছিলাম, আর দুদিন পর থেকেই এরম বৃষ্টি শুরু হয়েছিল অফিসে। তো এখানে হচ্ছে গিয়ে বৃষ্টি হচ্ছে, আমি দুর্গাপুরে চলে এসেছি, অফিস জয়েন করেছি। মন আমার একেবারেই ভালো নেই, জানি না আবার কবে বাড়িতে যাব, তবে খুব শিগগিরই বাড়িতে যাব। কলকাতা তো বাস दूरी ज़्यादा भी नहीं है, मन बना लो तो चल ही सकते हैं, चले ही जा सकते हैं, है ना। तो ठीक है, देखते हैं कब जाते हैं। और এখানে তো স্টার্ট হয়ে গেছে বৃষ্টি, মোটামুটি বৃষ্টি স্টার্ট হয়েই গেছে অলমোস্ট। আমরা সবাই অফিসের ওপর থেকে ভিডিও করছিলাম, যেহেতু অনেক দিন পর বৃষ্টি ছিল। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।